জেল খাটিল প্রেমের দায়ে, জেল খাটিল তবু সে প্রেম ছাড়ল না, হায়রে তবু সে প্রেম ছাড়ল না। প্রেমে প্রেমিক মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে, হায় রে প্রেম তো মরে না। করেছে ইউসুফ নবী, যার প্রেমে জেলে খাবি গো, সে যে প্রেমের দায়ে খাটিল, প্রেমের দায়ে জেল খাটিল, তবু সে প্রেম ছাড়ল না, হায়রে তবু সে প্রেম ছাড়ল না। প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে, হায় রে প্রেম তো মরে না।